সিটিং পজিশনটাও কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর এবং এটা আমার থ্রিলার ফোর ভি যে ইউজ করতেছি অলমোস্ট এরকম সিটিং পজিশনই, এবং এটাতে কিন্তু ঘাড়, কনুই, হাত ব্যথা না করার সম্ভাবনাই আছে। একটুখানি উঁচু এবং আপসাইডে আপনি খালি রাইড করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আশা করি আপনাদের কোনো রকম কোনো ব্যথা অনুভব হবে না। এটা যদি মিনিমাম এয়ারকুল না দিয়ে অয়েল কুল ইঞ্জিন দেওয়ার চেষ্টা করতো তাহলে আমার মনে হয় লং রানে এটা বেশি সাপোর্টিভ হইতো। এখনও জানি না যে এটার এয়ারকুলটা কতটুকু সাপোর্ট দিবে বা হিটিং ইস্যু আছে নাকি, তবুও আমি মনে করি একটু অ্যাটলিস্ট অয়েল কুল দিলে হয়তো বা ভালো হইতো। Honda Hornet two point O বহুল প্রতীক্ষিত হোন্ডার একটা সিরিজ, এবং আমরা যখন মনে আছে নাকি জানি না, এক্সব্লেডের নতুন ভার্সন, নতুন কালারটা যখন লঞ্চ হয় তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে hornet টু পয়েন্ট ওটা আসতে যাচ্ছে। দেন এসপি লঞ্চ হওয়ার আগেও আমরা ভাবছিলাম যে hornet টু পয়েন্ট ওটা আসতে যাচ্ছে। Then finally Honda Hornet two point O কিন্তু এসে গেছে এবং আপনাদের সামনে দাম নির্ধারণ করা হয়েছে, আপনারা জানেন, দুই লক্ষ উননব্বই হাজার টাকা, এবং এই দামটা টোটালি জাস্টিফাইড করে এর সম্পূর্ণ ওভারঅল দিকগুলা, এর স্লিপার ক্লাচ, এফআইএবিএস এবং এটার টোটাল একটা কমপ্লিট প্যাকেজ যে করছে, এটা নিয়ে আজকে ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। hornet টু পয়েন্ট ওর সবচাইতে লুক্রেটিভ পার্ট হচ্ছে গিয়ে এটার ইউএসডি সাসপেনশন। এর ইউএসডি সাসপেনশনটা এটাকে অন্যান্য বাইকগুলোর থেকে একটু আলাদা করে তুলেছে এবং অন্যান্য বাইকগুলোর থেকে এটাকে আইডেন্টিফাই করার মতো একটা জিনিস করে তুলছে। এর ইউএসডি সাসপেনশনটা আসলেই আপনাদের রাইডিং স্টাইলটা বা রাইডিং কনফিডেন্সটা বহুগুণে বাড়ায় দিবে। hornet টু পয়েন্ট ও মূলত এটা একটা একশো পঁচাশি সিসি সেগমেন্টের বাইক এবং এটা দিয়ে ম্যাক্স পাওয়ার উৎপন্ন করতে পারে সতেরো কিছুটা বেশি এবং টর্ক উৎপন্ন করতে পারে প্রায় ষোলোর কাছাকাছি। এটা কিন্তু এয়ারকুলড একটা ইঞ্জিন এবং F I engine. Hornet two point ওর যেসব দিকগুলা চোখে লাগার মতো সেসব দিকের একটা হচ্ছে গিয়ে এটার চাবির ডিসপ্লেসমেন্ট এবং এটার ফুললি ডিজিটাল নেগেটিভ কনসোল। এটা কিন্তু হর্নেটের আগের যে ভার্সনগুলোতে ছিল এটা এক্স ফ্যাক্টরটা একটু কম ছিল, কিন্তু এটা কিন্তু এটাতে একদম ভরে ভরে দেওয়ার চেষ্টা করছে। আর হ্যাঁ, এটাতে কিন্তু ইঞ্জিন কিল সুইচ আছে, যেটা হোন্ডায় এসপির পরের থেকে হয়তো বা দেওয়া শুরু করছে, আমি যদি ভুল না করি। মানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে কিন্তু সবকিছুই আছে, ঘড়ি আছে, কত লিটার যাচ্ছে, অডোমিটার আছে, নিউট্রাল মিটার আছে, মানে গিয়ার মিটার আছে, গিয়ার ইন্ডিকেটর আছে এবং সবকিছুই কিন্তু দৃশ্যমান।
এবিএস এর যে ফাংশন কাজ করছে নাকি এটারও ইয়েটা আছে, ইন্ডিকেটর লাইটগুলো জ্বলতেছে নাকি এগুলো আছে, সার্ভিস লাইটগুলো আছে এবং সবকিছুই বিদ্যমান। ওভারঅল আমার কাছে মনে হয়েছে এটা ছোটখাটোর মধ্যে যত ইনফরমেশন দেওয়ার সেটা দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু ওভারঅল সবগুলা লাইটই হলে গিয়ে এলইডি, এবং আমার কাছে মনে হয়েছে হেডলাইটটার শার্পনেসটা একটুখানি ভালো করার চেষ্টা করছে। আগের হোন্ডার যে স্ট্রিট ফায়ার ছিল ওই রকম একটা ডিজাইন, ইন্ডিকেটর গুলা ভালো মানের দিছে এবং ইন্ডিকেটর গুলা আর একটু যদি নরম টরম হইতো তাহলে ভালো হইতো। আমার মনে হয় পড়ে গেলে ইন্ডিকেটরটা ভাঙার সম্ভাবনা হয়তো বা থাকতে পারে। টেল লাইটটা কিন্তু আগের হর্নেটের মতোই দিছে, জাস্ট কাটিং এজ বা শার্পনেসটা একটু বাড়ছে। এটাও কিন্তু এলইডি দিছে এবং পেছনের যে ইন্ডিকেটরটা আছে এটা একটুখানি হার্ড, শক্তপোক্ত, পড়ে গেলে ভাঙার সম্ভাবনা থাকবে, এটাও দিছে হইল গিয়ে এলইডি। সো আমরা ওভারঅল বলতেই পারি লাইটিং এর দিক দিয়ে এটা ফুল এলইডি লাইট দেওয়ার চেষ্টা করছে। Hornet কিন্তু শুরু থেকেই তার মাস্কুলারিটি নিয়ে প্রসিদ্ধ। বাজারে কিন্তু Hornet দেখলেই মনে হয় ওয়াও, একটা মাস্কুলার বাইক যাচ্ছে। এইটার ক্ষেত্রেও ব্যতিক্রম না, এটার মাস্কুলারিটি বেড়েছে উইথ শার্পনেস বা কাটিং এজ যেটাই বলি, এবং এইটার কাটিং এজটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। মাস্কুলার বডির মধ্যে একটা স্মার্টনেসের ছোঁয়া কিন্তু এটাতে পেয়ে যাবেন। এবং hornet টু পয়েন্ট ওটা দূরের থেকে মনে হবে যে অত বালকি বাইকও না, আবার খুব বেশি যে চিকুন চাকুন বাইক ওইরকমও কিছু না। বডি ইঞ্জিন টু বডি রেশিওটাও খুব চমৎকারভাবে প্লেসমেন্ট করছে। এবং আপনাদেরকে যদি একটুখানি বয়সা দেখাই, সিটিং পজিশনটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এবং এটা আমার থ্রিলার ফোর ভি যে ইউজ করতেছি অলমোস্ট এরকম সিটিং পজিশনই, এবং এটাতে কিন্তু ঘাড় কনুই হাত ব্যথা না করার সম্ভাবনাই আছে। একটুখানি উঁচু এবং আপসাইডে আপনি খালি রাইড করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। আশা করি আপনাদের কোনো রকম কোনো ব্যথা অনুভব হবে না। লিটল বিট অফ স্টিপ সাইডে আছে, এখনও নতুন বাইক, এটা চালানোর পরে বোঝা যাবে যে এটার মনোশক সাসপেনশনগুলা কীরকম করে আমাদের বডিকে সাপোর্ট দেয়। এটা হলে গিয়া একটা রিভিউ যখন করব বা ফার্স্ট ইমপ্রেশন যখন করব, যখন চালাবো তখন বোঝা যাবে এর সাসপেনশনের খেলাটা কতটুকু বা সাসপেনশন ভালোভাবে খেলে নাকি। ওভারঅল মনে হইতেছে আমার কাছে ওভারভিউতে যে এইটা একটা কমপ্লিট প্যাকেজ করার চেষ্টা করছে হোন্ডা। এটাতে সময় দিছে, সময় দেওয়ার মাধ্যমে কমপ্লিট একটা প্যাকেজ বাইর করার চেষ্টা করছে। এখন ডে টু ডে ইউজেজের মাধ্যমে বোঝা যাবে hornet টু পয়েন্ট ও আসলে বাংলাদেশের বাজারে কতটুক আগে যেতে পারবে। ওভারভিউতে কিন্তু ল্যাকিংস কি কি আছে এগুলা অত চোখে পড়ে না বা ধরা পড়ে না, যতটুকু ধরা পড়ছে সেটার মধ্যে এইটা যেহেতু একটা প্রায় তিন লক্ষ টাকার সমপরিমাণ বাইক অথবা একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক, সেহেতু আমরা চিন্তাই করি যে এটার সুইচিং কোয়ালিটিগুলো একটুখানি প্রিমিয়াম দিবে। এটার সুইচিং কোয়ালিটি কিন্তু অতটা প্রিমিয়াম না যতটা প্রিমিয়াম আমরা ভাবি। একদম নর্মাল একশো ষাট সিসি বা দেড়শো সিসি যেই সুইচগুলো আছে সেই সুইচগুলাই মোটামুটি দেওয়ার চেষ্টা করছে। এটা এখন দেখার বিষয় এই সুইচগুলো কালার কতদিন থাকে, এই সুইচগুলো কতটুকু ডিউরেবল হয়, এটা এখন দেখার বিষয়। তবুও হোন্ডার বাইক যেহেতু, সেহেতু আমাদের এক্সপেক্ট রেশিওটাও একটুখানি বেশি, এক্সপেক্টেড ওয়েটাও একটুখানি বেশি। সুইচগুলো যদি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দিত, আমার মনে হয় একটা দুইশো সিসির বাইক বা মোরললেস দুইশো সিসি বাইকের জন্য পারফেক্ট হইতো। আসলে ভালো তো আর শেষ নাই, আমরা বাঙালিরা যত চাই তার থেকে বেশি পাইতে চাই। এটার মধ্যে আরেকটা উজ্জ্বল দিক হইলো, এটা যদি মিনিমাম এয়ার কুল না দিয়ে অয়েল কুল ইঞ্জিন দেওয়ার চেষ্টা করতো, তাহলে আমার মনে হয় লং রানে এটা বেশি সাপোর্টিভ হইতো। জানি না, এখনো জানি না যে এটার এয়ার কুলটা কতটুকু সাপোর্ট দিবে বা হিটিং ইস্যু আছে নাকি। তবুও আমি মনে করি একটু অ্যাটলিস্ট অয়েল কুল দিলে হয়তো বা ভালো হইতো। তবে আমি কয়েকটা ইন্ডিয়ার রিভিউ দেখছি, ওরা কিন্তু লং রানে হিটিং ইস্যু কম পাইছে। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এটা লং রান করে দেখতে হবে আসলে এটার হিটিং ইস্যুটা কতটুকু বা পাওয়ার ল্যাকিং করে নাকি ওভারঅল অনেক সময় ধরে চালালে, এটা কিন্তু দেখার বিষয়। ওভারঅল একটা কথাই বলবো, হোন্ডা আসছে অনেকদিন পরে তাদের একটু হায়ার সিসি বাইক নিয়ে, welcome জানাই। এবং ডে টু ডে ইউজেজের মাধ্যমেই কিন্তু বোঝা যাবে যে হোন্ডা তাদের নামটা এই hornet টু পয়েন্ট ও দিয়ে ধরে রাখতে পারবে কিনা। আমি কিন্তু এখন দাঁড়ায় আছি হলে গিয়ে মোহাম্মদপুর বসিলা যে বাস স্ট্যান্ড আছে ওই গোল চত্বর থেকে এখানে মানে একটুখানি পেছনের দিকে হোন্ডার যে অথরাইজ ডিলার পয়েন্ট আছে নিশু মোটরস, এখানে দাঁড়ায় আছি। এবং এটা কিন্তু এখান দিয়ে প্রি বুকিং চলতেছে। সর্বনিম্ন একটা টাকাতে, ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাধ্যমে আপনি কিন্তু আপনার এক্সপেক্টেড কালার অনুযায়ী প্রি বুক করে রেখে যেতে পারেন এবং পরবর্তী সময়ে ওরা বলে দিবে ফোন করার মাধ্যমে যে আপনাদের hornet টু পয়েন্ট ও বাইকটা কবে নাগাদ রেডি হবে বা কবে নাগাদ আপনাদেরকে ডেলিভারি দিতে পারবে। আপাতত hornet টু পয়েন্ট ওর চারটা কালারই ওদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন শোরুমে ডিসপ্লে করতেছে তিনটা কালার, বাট গ্রে কালারটা ওদের অন the ওয়েতে আছে, এসে পড়বে। চারটা কালারের মধ্যে লাল, নীল, কালা আর একটা গ্রে। তো এই ছিল ওভারঅল ওভারভিউ। আশা করি hornet টু পয়েন্ট ও বাংলাদেশের মার্কেটে দাপিয়ে বেড়াতে পারবে এবং যত বাজারে নতুন নতুন বাইক আসবে তত কিন্তু প্রতিযোগিতা বাড়বে, তত কিন্তু আমাদের মানে অপশনসগুলা হাতের নাগালে চলে আসবে। এর জন্য বাইকিং কমিউনিটির উচিত প্রত্যেকটা বাইককে, প্রত্যেকটা নতুন সিরিজকে welcome জানানো আমাদের স্বার্থে, আমাদের বাইকিংয়ের কমিউনিটির স্বার্থে। বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি টুলস মেনটেন করে বাইকটা করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের চেয়ে সময় মূল্য অনেক কম। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যপত্র নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলতে থাকবেন somoyersathe, somoyvlogs এর সাথে। আল্লাহ হাফেজ।